AFC Under-20 Women's Asian Cup কোয়ালিফায়ার্সে বাংলাদেশ মহিলা দল মুখোমুখি হতে যাচ্ছে তৈমুর লেস্টি মহিলা দলের সাথে। এর আগে বাংলাদেশ লাওসকে 3-1 গোলে পরাজিত করে, অন্যদিকে 9-0 গোলে তৈমুর লেস্টি সাউথ কোরিয়ার কাছে পরাজিত হয়। বাংলাদেশ বর্তমানে পয়েন্টস টেবিলের 2 নম্বর অবস্থান করতেছে 3 পয়েন্ট নিয়ে।
সো মাস্ট উইনিং গেম জিততেই হবে বাংলাদেশ মহিলা দলকে, কারণ কোনো ঝামেলা ছাড়াই কোয়ালিফাই করতে চাইলে এই ম্যাচটি বাংলাদেশ উইমেন্স টিমকে জিততেই হবে কোনো কারণ ছাড়াই। এএফসি উইমেন্স এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য এই ম্যাচটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও র্যাঙ্কিং এবং পারফরমেন্স বিচারে বাংলাদেশ মহিলা দল তৈমুর লেস্টির থেকে অনেক এগিয়ে, তারপরও কোনো দলকেই ছোট করে দেখা উচিত নয়, কারণ খেলায় প্রতিটাই প্রতিপক্ষ হিসাবে গণ্য করেই বাংলাদেশ মহিলা দলকে খেলতে হবে। সো আপনাদের কি মনে হয় বাংলাদেশ মহিলা দল জিততে পারবে কি পারবে না, অবশ্যই কমেন্টস বক্সে জানাই দিবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।